আজ সদর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে বনমালীপুর বিদ্যুৎ নিগম কার্যালয়ের সামনে বিক্ষোভ সামিল হয়েছেন নেতৃত্বরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কংগ্রেস নেতৃত্বরা অভিযোগ করেন, স্মার্ট মিটারের নামে গরিব অংশের মানুষকে চরম ভোগান্তির মধ্যে ঠেলে দিচ্ছে। তাছাড়াও বিভিন্নভাবে গ্রাহকদের পকেট কাটার চেষ্টা করা হচ্ছে। প্রত্যেক বিদ্যুৎ বিলে হাজার হাজার টাকা বাড়িয়ে দেওয়া হচ্ছে। এদিকে জনগণের আয় নেই, তার উপর সরকারের এই স্মার্ট মিটারের বাড়তি চাপ এসে পড়েছে। সরকারের তরফ থেকে জনগণকে আগাম না জানিয়ে বিদ্যুতের বিলে হাজার হাজার টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। এরই প্রতিবাদে আজ সরব হয়েছে সদর জেলা কংগ্রেস। এদিন বিক্ষোভ কর্মসূচিতে স্মার্ট মিটার বন্ধ করা, দাম কমানো ও নিয়মিত বিদ্যুৎ পরিষেবা বহাল রাখার দাবি জানানো হয়।
ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সিদ্ধান্ত অনুযায়ী আজ সদর জেলা কংগ্রেস কমিটির পক্ষে আমরা বিদ্যুৎ নিগম বনমালী পরিস্থিত অফিসে বিক্ষোভ কর্মসূচি পালন করছি। আপনারা সবাই অবগত আছেন যে গত মাসের বিলের সঙ্গে বিভিন্ন ট্যাক্স লাগিয়ে, যেমন সানরিজ, duty duty charge, fixed charge বিভিন্ন নামে অভিভূত করে তারা পাঁচশো পাঁচশো থেকে সাতশো হাজার অবধি তারা বাড়িয়ে দিচ্ছে প্রত্যেকটা বিলের মধ্যে। একদিকে লোকের ক্রয় ক্ষমতা তলানিতে ঠেকেছে, পাশাপাশি বিদ্যুৎ ভোক্তাদের না জানিয়ে, আগাম না জানিয়ে তারা খুশি মতো বিভিন্ন বিল বাড়িয়ে দিচ্ছে। আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং উপরোক্ত বিলটি যাতে বাতিল করা হয় তার জন্য আমরা দাবি জানাচ্ছি। পাশাপাশি আপনারা দেখেছেন যে সিএনজি এবং পিএনজির নামে রুট ট্যাক্স বাবদ থার্টি পার্সেন্ট তারা ইনক্লুড করে দিয়েছে। এটা একটা মগের মূল্য পেয়েছে, যার যা খুশি মতো সে তারা করে যাচ্ছে এবং জনগণের কথা তারা চিন্তা করছে না। পাশাপাশি আইন শৃঙ্খলা, মুখ্যমন্ত্রী বলছেন যে সুশাসন চলছে, সুশাসন উনি দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা সকালে ঘুমের থেকে উঠে খবরের কাগজে পাচ্ছি যে মহিলারা ধর্ষণ হচ্ছে, শিশুরা ধর্ষণ হচ্ছে এবং আমাদের যে বিধায়করা তাদের হাত থেকে নিশ্চিত রেহাই পাচ্ছে না। তো সাধারণ লোকের কি হবে? আমরা তাই সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বর্ধিত মূল্য যাতে প্রত্যাহার করে তার জন্য আমরা আন্দোলনে সামিল হয়েছি। আমরা লক্ষ্য করছি যে স্মার্ট মিটারের নামে আমরা বিগত দুই তিন বছর আগেও দেখেছি অটো অটোতে মিটার লাগানো হচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা অটো অটো রিক্সার থেকে নিয়ে গেছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। এমনি আমাদের স্মার্ট মিটার, আমরা ডাল মে কুচ কালা হে, আমরা গন্ধ পাচ্ছি যে সেই জন্য উনি স্মার্ট মিটারের দিকে ঝুঁকছেন। উনার দ্বিচারিতা, কারণ পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে বিজেপির মন্ত্রী উনি প্রতিবাদ করছেন যে স্মার্ট মিটারে বিল বেশি উঠে, কিন্তু আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গে যখন স্মার্ট মিটার বন্ধ হয়ে যাচ্ছে, মানে মুখ্যমন্ত্রী যখন স্বীকার করছে যে লাগাবো না, কিন্তু আমাদের এখানে আমাদের বিদ্যুৎ মন্ত্রী উনি নাছোড়বান্দা, উনি স্মার্ট মিটার লাগাচ্ছেন। কিন্তু আমরা দেখছি যেখানে ছয়শো সাতশো টাকা বিল আসতো, বারো হাজার চোদ্দো হাজার টাকা বিল আসছে। সেই জন্য আমরা বিদ্যুৎ মন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি, আপনি অতি সত্বর এই স্মার্ট মিটার ব্যবহার বন্ধ করুন এবং বর্ধিত যে বিদ্যুৎ মাসুল দিয়েছেন এগুলি প্রত্যাহার করুন। না হলে আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আগামী দিন জনগণকে নিয়ে আরও বৃহত্তর।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.